আসসালামুয়ালাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি মাল্টিহিজাব কালেকশন নতুন একটা ভিডিওতে। আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা জাফরান ফেব্রিক্সের একেবারে লেটেস্ট একটা বোরকা কালেকশন নিয়ে। আর যারা অনলাইনে ভাইরাল একটা বোরকা কালেকশন নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। খুব সুন্দর কিছু কালার দিয়ে কিন্তু আমাদের এই বোরকাগুলো করে দেওয়া আছে। আমি একটু ডিটেলসে দেখিয়ে দিব, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় 7 নম্বর বিল্ডিং এর 81 নম্বর দোকান আসলে আপনারা মাল্টিহিজাব কালেকশন চলে আসতে পারবেন। ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি এটা কিন্তু গোল্ডেন বিস্কিট কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিক্স আমি একটু ক্লোজলি দেখিয়ে দিব, এটা কিন্তু জাফরান ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনার খুব পছন্দ ট্রেন্ডি একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে। আর এটা কারুকাজটা আপনারা দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু একটা ফ্লাওয়ার ডিজাইন করে একটা কারুকাজ করে দেওয়া আছে। আর এটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু একটা ভেলভেট একটা ডিজাইন করে দেওয়া আছে এবং পাশাপাশি কিন্তু অরিজিনাল ডিএমসি স্টোন দিয়ে কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু খুবই লং লাস্টিং একটা স্টোন হবে, সহজে পড়বে না বা সহজে নষ্ট হবে না। পুরোটা বডি জুড়ে কিন্তু আপনারা এই কারুকাজটা পেয়ে যাচ্ছেন একদম নিচ পর্যন্ত। আর নিচ পোর্শনে সিম্পল একটা ঘেরও করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর স্লিভের পোর্শনটা কিন্তু সেম ভাবে এই কারুকাজটা থাকছে। আমি একটু স্লিভটা পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা থাকছে স্লিভের পোর্শনটা, খুব সুন্দরভাবে কিন্তু এই কারুকাজটা থাকছে। ভিউয়ার্স, এটা কিন্তু ফ্রি সাইজ, বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে। বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর ব্যাক পোর্শনও কিন্তু কোনো কাজ থাকছে না, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এটা থাকছে গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে। এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা, সেম ফেব্রিক্সে একটা হিজাব পেয়ে যাচ্ছেন। আর হিজাবের এক পোর্শনে কিন্তু বোরকার সাথে ম্যাচ করে কিন্তু কারুকাজটা করে দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি একটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু কলিজা কালারের মধ্যে থাকছে। এটা থাকছে কলিজা কালারের মধ্যে, ডিপ কলিজা কালার। যারা একটু ডিপ কালার পছন্দ করেন আপনি কিন্তু এটা পারচেজ করতে পারেন। খুব সুন্দর কিছু কালার দিয়ে কিন্তু এটা করে দেওয়া আছে। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু ডিপ কালারের মধ্যে আরেকটা কালার থাকছে। এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। আপনার একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন আপনি কিন্তু এটা পারচেজ করতে পারেন। এখন যে কালারটা থাকছে এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে থাকছে আপুরা। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ব্লু কালারের মধ্যে। ভিউয়ার্স, এখন যে কালারটা থাকছে এটা কিন্তু লাইট অলিভ কালারের মধ্যে মাথা নষ্ট করা একটা কালার পেয়ে যাচ্ছেন। এটা থাকছে লাইট অলিভ কালারের মধ্যে। ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব পছন্দের একটা কালার, ব্ল্যাক কালার। আর ব্ল্যাক লাভার আপুরা কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো দিচ্ছে আপুরা। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 2150 টাকা। 2150 টাকা করলে আপনারা সুন্দর গর্জিয়াস এই পার্টি বোরকাটা পারচেজ করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকুন, আসসালামু আলাইকুম।